বলার কিছু নাই, এটা অনেক দিন যাবৎ এটা মৃত অবস্থায় পাবলিক লাইব্রেরিটা পড়ে আছে আমাদের লালমোহন পাবলিক লাইব্রেরী। এখানে উচিত ছিল, এখানে থাকার ছিল বই পুস্তক, তারপরে পড়াশোনা, পাঠাগার হিসাবে এটা ব্যবহার করা উচিত ছিল এবং স্টুডেন্টদের আড্ডাও থাকার কথা ছিল। তো সেটা এখন এখানে ছিল না গত কয়েক বছর যাবৎ। এখানে অনৈতিক কাজ চলে এখানে এটার ভিতরে। তারপরে দেখতেই পাচ্ছেন আপনারা এই যে তাদের বন জঙ্গল ময়লা আবর্জনা দিয়ে এটা একটা স্তূপ ছিল, এটা স্তূপ তৈরি হয়েছে। আমরা আজকে শুক্রবার, যদিও জুম্মার দিন, আমাদের সম্ভবত আমাদের যতটুকু সম্ভব হয় আমাদের যেই কার্যক্রমটি আজকে, এটা আমাদের হেলপিং ক্লাব থেকে আমাদের উদ্যোগ নেওয়া। তো আসলে হেলপিং ক্লাবের এই সমস্ত কাজ আমরা সামনের দিকে আরও ইনশাল্লাহ করে যাব।
আজকে আমরা এই পাবলিক লাইব্রেরিটিকে আমরা নতুন রূপে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানে আমরা নেমেছি। ইনশাআল্লাহ আমরা সেটা অনেকটাই আমরা সফল হয়েছি।
সুন্দর একটা সমাজ গড়ার জন্য আমরা আজকে হেল্পিং ক্লাবের মাধ্যমে পুরনো পাবলিক লাইব্রেরী, যে পাবলিক লাইব্রেরী পরিত্যক্ত, আমরা চাচ্ছি পুনরায় এটাকে জীবিত করা। জীবিত করার মাধ্যমে চাচ্ছি আমাদের যে সমাজে মাদক, তারপরে পোলাপান এখন যেভাবে মোবাইলের প্রতি আকৃষ্ট, আমরা চাচ্ছি যে মোবাইল, ইভটিজিং, মাদক, এই তিনটা বিশেষ করে জুয়া বা চারটা যাই ধরেন, এগুলো থেকে পরিত্রাণ পেতে চাচ্ছি পুরনো পাবলিক লাইব্রেরী চালু করার মাধ্যমে পোলাপান যেমন হাই স্কুল বা বিভিন্ন গ্যাপে প্রতিদিন রাত্র হলে মাদক নিয়ে বসে, তারপরে ফোনে ফ্রি ফায়ার, বিভিন্ন গেমিং খেলে। আমরা চাচ্ছি যে এইসব খেল না খেলে পোলাপানে আমাদের এই পাবলিক লাইব্রেরী চালু হওয়ার মাধ্যমে যে যাতে সন্ধ্যার পর হতে বা যে কোনো time, free time, any time public লাইব্রেরিতে আইসা বই পড়তে পারে।
হেলপিং ক্লাব সাহায্যকারী সংগঠনের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বার্ষিকীর পরে এটা নিয়ে তৃতীয় কাজ হচ্ছে। প্রথম কাজ ছিল সাহায্যকারী দেওয়াল, আর দ্বিতীয় কাজ ছিল লালমোহন হেলিপ্যাড যে ময়লা আবর্জনা ছিল ওইটা নিয়েও কাজ করা হয়েছে, এবং তৃতীয়টা হচ্ছে লালমোহন পাবলিক লাইব্রেরী পরিষ্কার পরিচ্ছন্নতা করা হচ্ছে। এটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমরা নিজেদের জিনিস নিজেরা পরিষ্কার করব।
দীর্ঘদিন যাবৎ আমাদের এই লালমোহনের এই হেল্পিং এই পাবলিক লাইব্রেরিটি এই আবর্জনা এবং ইয়েতে ভরা ছিল, এখানে ময়লা আবর্জনা ফালানো হতো। আজকে আমরা হেল্পিং ক্লাবের উদ্যোগে আমাদের সদস্যরা মিলে পরিষ্কার করতেছি এবং আমরা আশা করছি এই খুব শীঘ্রই আমাদের এই পাবলিক লাইব্রেরিটি আবার পুনরায় চালু হবে।